হুমায়ুন সাহেব, কি অবস্থা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার ট্রেনিংটা কেমন হলো আমাদের এখানে?
জি, আলহামদুলিল্লাহ। আমি খুব সুন্দরভাবে এবং খুব দ্রুত অল্প সময়ের ভিতরে আমি খুব সম্পূর্ণ করছি। আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ করতে পেরেছেন, তাই তো?
জি, জি।
তো এখন গাড়ি চালাইতে পারেন স্মুথলি পারেন আল্লাহর রহমতে?
জি, আমি মোটামুটি আলহামদুলিল্লাহ স্মুথলি ভাবে শিখতে পারছি, এর জন্য আলহামদুলিল্লাহ।
হাইওয়ে রাস্তায় পারেন?
হ্যাঁ, হাইওয়েতে আমি শিখছি।
আমাদের প্রতি কোনো অবজেকশন আছে কি?
না, অবজেকশন নাই। আমি শিখতে পারছি তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো পারেন, গুড। আমাদের অফিস এখানে এই চারতলায় আমাদের অফিস। আমাদের সাইনবোর্ড দেওয়া আছে এই পাশে, যদি কেউ না চিনতে পারেন চলে আসবেন এখানে। মামুন ইকুইপমেন্ট এন্ড ইন্জিনিয়ারিং কোম্পানি, আমাদের এখানে চারতলায় আমাদের অফিস। এটা হচ্ছে যে আপনার এই রাস্তা সোজা পালবাড়ি চলে গেছে, নিউ মার্কেট থেকে পালবাড়ি। আর এই দিক থেকে যশোর নিউ মার্কেট থেকে পালবাড়ির যে রাস্তা, এখানে আপনার নোয়াপাড়া কবরস্থান বলা চলে। আবার এখানে এই যে সোহেল মোটরস, সোহেল মোটরসের এখানে আমাদের অফিসটা এই চারতলায়, সোহেল মোটরসের চারতলায় আমাদের অফিস। এখানে যে কেউ না চিনলে সরাসরি আমাদের নাম্বারে কল দিতে পারেন এবং সরাসরি চলে আসতে পারেন।